প্রিয় আকাশে, যে নগরীতে চাঁদ উঠে, জোনাক জ্বলে, ফুলেরা ফুটে বিচিত্র সুন্দরে বিল সাজাতে, যেখানে সুখের প্রদীপ জ্বলে ঘোর বিষাদ পুড়িয়ে, অতীত চেপে নতুনে মগ্ন মনগুলো মুখরিত, যেখানে পবিত্রতা বলতে শুধু দেহই খোঁজে, সেখানে সে নগরীতে তুমি কি আজও ভার্জিন আছো? না, আমি ঠিক এরকমটা বলছি না যে তুমি বেশ্যা। বেশ্যারা তো ভার্জিন নগরের রূপকুমারী, এরা শরীর বেচতে নগরে যায়, কিন্তু এদের মন সত্যি ভার্জিন। তোমাদের নগরীর মতো দেহ পিপাসায় উন্মাদ হয়ে শুয়ারের মতো কামড়ে কামড়ে শরীর খায় না। তোমরা দেহের তরি যমুনায় ভাসায় দোল খাচ্ছ, আর তোমরা রোজ রক্ত জমাট গন্ধবের ঝাঁঝে দেহের পুরো দরিয়া চষে বেড়াও। কিন্তু তোমরা প্রেমিকা নও, বরং তৃষ্ণার্ত কাক। তোমাদের চুলগুলো শুধু ঘামে, কিন্তু ভিজে না। ভার্জিন নগরে তোমরা পেচ্ছাপ গিলে নাও শরাব ভেবে। আমি সত্যি তোমাকে ওরকম দাবি করছি না। আমার তো কেবল মনে পড়ে সে দিনটার কথা, কিভাবে একজন কুমারীর বুকে পিষে গিয়েছিল কতগুলো স্বপ্ন। বীর্যের তেষ্টায় তোমরা উত্তেজিত কত নোঙর ধারণ করেছো নিজের অঞ্চলে, মনে রেখেছ কি সে হিসেব? আমি তো বলছি একজন যুবকের ধর্ষণ হবার কথা। যে শহরে যুবতীরা অনিরাপদ, কাকেরা মাতাল প্রায়, সে শহরে একজন যুবক ধর্ষণ হয়ে গেল। একজন রমণীর মুখ ভর্তি সাদা ফেনার মতো আঠা কিভাবে গিলে নিল একজন যুবকের চরিত্র, সে কথা মনে পড়লে এখনো গা শিউরে উঠে। আমি দেখেছি কিভাবে একজন পুরুষকে উলঙ্গ করে তার মস্ত মুখে পুরে নিয়েছিলে কত সহজে, অসহায়ের ন্যায় তোমার পানে তাকিয়েছিল, ইচ্ছে মতো ঝাঁপালে, শুধু ঝাঁপালে। অতঃপর তোমার শরীরের ঘামে ভিজে গেল বিছানা বালিশ সহ তার পরনের প্যান্ট। আমি তাকিয়ে দেখেছিলাম তুমি হাঁপাচ্ছ, আর তোমার চোখ দুটো লাল কিন্তু স্থির। অতঃপর তোমার মুখে যুবকের চরিত্র গড়িয়ে পড়ল, আর তারপর তুমি চলে গেলে। আজও মীমাংসা হলো না, আজও জানা হলো না নারীরাও যে ধর্ষক, এটা লোকেরা কি বিশ্বাস করবে নাকি হাস্যকর ভেবে উড়িয়ে দেবে?
ধর্ষিত যুবকটি আজও তোমার সন্ধান করে, হয়তো ধর্ষিত হবে বলে, নয়তো ধর্ষণ করার রাগ সামলে তোমাকেই খোঁজে। যার চরিত্র তুমি কামড়ে খেয়েছ, এবার সে হয়তো তোমার অস্তিত্ব কামড়াতে প্রস্তুত। একবার সামনে এসো, এসে তোমার পাওনাটা বুঝে নিও সমানে সমান। পালিয়ে বেড়াচ্ছ কোন ভয়ে? মামলা তো হয়নি, বরং যুবক এখন পূর্ণ ধর্ষক। সে তোমাকে দিয়েই এর যাত্রাটা শুরু করতে চায়, কারণ তোমার শরীরের কোথায় যেন একটা তিল আছে, ওটা কামড়ে তুলে তোমার গুরুদেশ ভাসিয়ে দিতে ধর্ষিত যুবক এখন ধর্ষক হতে চায়। তোমাকে ধর্ষণ করার তীব্র ইচ্ছা তার মনে। তার খোরাক মিটিয়ে দিয়ে যেও, মিটিয়ে দিয়ে যেও, মিটিয়ে দিয়ে যেও হে প্রিয় আকাশী।
আমি সোলাইমান শেখ, কোনো প্রফেশনাল বংশীবাদক না, এমনি শখ করে বাজাই আর কি। তো সেক্ষেত্রে হয়তো গানের সুর এগুলো মিস্টেক হতে পারে, এমনি বাজাচ্ছি আর কি। তারপরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন কোনো সুর অথবা গান নিয়ে। আল্লাহ হাফেজ।